ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়াই করতে হাঁস প্রতীক চাইবেন। জানা গেছে, তিনি কাঙ্ক্ষিত ধানের শীষ প্রতীক পাচ্ছেন না। ২৪ ডিসেম্বর তার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। এরপর ২৫ ডিসেম্বর বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার ইসলামপুর গ্রামে দাদা দাদির কবর জিয়ারত করেন তিনি। রুমিন ফারহানা বলেন, আমি ১৭ বছর মানুষের হয়ে কাজ করেছি, কথা বলেছি, আমার প্রতি অন্যায় করা হয়েছে। জোটের প্রার্থীকে মনোনয়ন না দেওয়ার বিষয়ে জনগণের দাবিকে অগ্রাহ্য করা হয়েছে। জনগণ ভোটের মাধ্যমে এর জবাব দেবে। তার পৈতৃক এলাকা ইসলামপুর হলেও বাস করেন সরাইল উপজেলার শাহবাজপুর এলাকায়। ইসলামপুর ও বুধন্তি ইউনিয়ন ইতোমধ্যে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে সংযুক্ত করা হয়েছে, যেখানে তিনি ভোটে লড়বেন। বিএনপির অন্যতম শরিক জমিয়তে ওলামায়ে ইসলামের প্রার্থীকে আসনটি ছেড়ে দেওয়ার পরও সেখানে শক্তিশালী স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন তিনি। দলের সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার ঘোষণাকে উপেক্ষা করে স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন। সঙ্গে রয়েছে ওয়ার্ড ও ইউনিয়নের বিভিন্ন কমিটির নেতৃবৃন্দ। গত শুক্রবার ২৬ ডিসেম্বর সন্ধ্যায় গ্রামের বাড়ি বিজয়নগর উপজেলা বুধন্তি ইউনিয়নের ইসলামপুর গ্রামে দাদা দাদি সহ স্বজনদের কবর জিয়ারতের মাধ্যমে সংসদ নির্বাচনের কার্যক্রম শুরু করেছেন। এক যুগেরও অধিক সময় চষে বেড়ানো ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দিতে থাকেন। দলীয় নেতাকর্মীরাও আশাবাদী ছিলেন দল এই আসনে তাকেই মনোনীত করবেন, কিন্তু জোটের সঙ্গে আসন ভাগাভাগিতে গণেশ উল্টে গেল। শতভাগ নিশ্চিত ধানের শীষের এই আসনে জোটের প্রার্থীকে মনোনয়ন দেওয়ার বিষয়টি নেতাকর্মীদের ব্যাপক হতাশা। মন ভেঙে চুপসে গেলেন স্থানীয় বিএনপি ও দলটির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মন খারাপ করেননি রুমিন ফারহানা। তিনি বলেন, জনগণের ইচ্ছার বাস্তবায়ন করতে এই আসনে আমি নির্বাচন করবই। আরও বলেন, গত ১৭ বছর মানুষের অধিকারের জন্য লড়াই করেছি, অনিয়ম, অন্যায়, অবিচার ও দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম করেছি। দেশের ও নির্বাচনী এলাকার মানুষের দোয়া চাই। আমার নির্বাচনী কার্যক্রম চলবে। তিনি নির্বাচনী এলাকার মানুষের উদ্দেশ্যে বলেন, ১৭ বছর কে বা কারা তাদের হয়ে সব জায়গায় কথা বলেছে, ত্রয়োদশ সংসদ নির্বাচনে ভোটের মাধ্যমে তারা সেই জবাব দেবেন। মনোনয়নে আমার প্রতি অন্যায় করা হয়েছে। দাবি ছিল আমার একটাই, সেখানে জোটের প্রার্থী দিয়েন না, কিন্তু সেই দাবি বা আকুতি স্থান তাদের কাছে হয়নি। আল্লাহর রহমতে ভোট প্রয়োগের মাধ্যমে মানুষ আমাকে অসম্মানের জবাব দেবেন। স্বতন্ত্র প্রার্থী হিসেবে হাঁস প্রতীক চাইব এবং আমার প্রতীক হতে পারে হাঁস। তার মানে প্রয়াত পিতা অলি আহমেদের পদাঙ্ক অনুসরণ করে হাঁটতে শুরু করেছেন রুমিন ফারহানা। তার পিতা ১৯৭৩ খ্রিস্টাব্দে স্বতন্ত্র প্রার্থী হয়ে সংসদ নির্বাচন করেছিলেন। রুমিন ফারহানার পিতা ভাষা সৈনিক অলি আহাদ প্রথম জাতীয় সংসদ নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী হয়ে গাভী প্রতীকে নির্বাচন করেছিলেন। তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন প্রয়াত আওয়ামী লীগ নেতা তাহের উদ্দিন ঠাকুরের সঙ্গে। রুমিন ফারহানার দাবি, ওই নির্বাচনে অলি আহাদ প্রায় ৪০,০০০ ভোট পেয়ে নির্বাচিত হয়েছিলেন আর তাহের উদ্দিন ঠাকুর পেয়েছিলেন ২৮,০০০ ভোট। কিন্তু শেখ মুজিবুর রহমান তথা আওয়ামী লীগ তখন ওই ফলাফলকে ছিনিয়ে নিয়েছিল। ভাষা সৈনিক অলি আহাদের স্বপ্নকে গভীর ষড়যন্ত্রের মাধ্যমে কবর দেওয়া হয়েছিল। পিতার সেই দুঃখ, ব্যথা ও বেদনার ইতিহাস পরবর্তী সময়ে রুমিন ফারহানা জানেন।
কষ্টের সেই ইতিহাস বুকে ধারণ করে রাজনীতির মাঠে হাঁটি হাঁটি পা পা করে চলছিলেন রুমিন। চড়াই উতরাই ও নানা প্রতিকূলতা পার করে বিএনপিতে রুমিন ফারহানা একটি অবস্থান করে নেন। নিজের মেধা, যোগ্যতা ও কর্মদক্ষতা দ্বারা বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদ পান। দলের জন্য মাঠে ময়দানে, রাজপথে ও টিভি টকশোতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে থাকেন। সরকারের দমনপীড়ন, জুলুম, নির্যাতন সহ্য করেও দলের জন্য থামেনি তার লড়াই সংগ্রাম। পিতা ও নিজের জন্মভূমির মানুষের ম্যান্ডেট নিয়ে স্বপ্ন দেখেছিলেন এমপি নির্বাচিত হয়ে নিজের এলাকায় প্রয়াত পিতা অলি আহাদের ইচ্ছেগুলো পূরণ করার। সেই লক্ষ্যে গত দেড় যুগ আগে থেকে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে কাজ শুরু করেন। বাসা ভাড়া নিয়ে নির্বাচনী এলাকার মানুষের দ্বারে দ্বারে ঘুরতে থাকেন। নিয়মিতভাবে দলীয় কর্মসূচি, সভা, সেমিনার, উঠান বৈঠক ও গণসংযোগ করতে থাকেন। নির্বাচনী এলাকার নারী পুরুষের কাছে হয়ে ওঠেন প্রিয়ভাজন। বন্ধুরা, রুমিনকে বিএনপি হয়তো সংরক্ষিত আসনে বিনা নির্বাচনে এমপি বানাতো, তবে তিনি তা চান না, নিজে নির্বাচন করে জিততে চান। তিনি কি সঠিক ডিসিশন নিয়েছেন? জানাতে পারেন কমেন্টে।